ছোট্টু ভাই,
ছোট্ট ভাই, তোমার শুরু করতে পারো।
না না, তোমরা শুরু করো, তোমরা শুরু করো।
শুরু কর।
এই ছোট্টু যাও, ভোলা টোলা যাও, সবাই যাও।
ছোট বলদা।
ঠিক আছে দাদা।
ওই দড়িটা ওখান থেকে খুলে
হ্যাঁ, টানলে টানলে উঠবে, টানলে উঠবে।
টানলে টানলে ওটা খোলা আছে।
এই যা,
এইটা আগে টানা হয়ে গেছে।
এইটা আগে টানলে হবে না, ওইটা আগে টানতে
ঠিক করে দেখ কিরকম কি করি।
এ ধরো।
ঠিক কর, ঠিক কর, ঠিক কর, ঠিক করো।
এই এটা ঠিক করে দে।
নিচু করো, নিচু করো।
হ্যাঁ, স্লোগান দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও না।
ভারতবর্ষ ভারতবর্ষ
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
জয় হিন্দ,
জিন্দাবাদ।
বিরুদ্ধে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আজকে আমডাঙ্গার কৈপুকুরে দাঁড়িয়ে এই উনসত্তর বছর উনআশি বছর পরে আমাদের শপথ যে সন্ত্রাস মুক্ত আমডাঙ্গা চাই, বোমা মুক্ত আমডাঙ্গা চাই। এই সন্ত্রাস মুক্ত আমডাঙ্গা এবং বোমা পিস্তল মুক্ত আমডাঙ্গা এবং এই আমডাঙ্গার আমাদের ছোট ছোট ভাই বোনেদের হাতে পাঁচ টাকার কলম তুলে দেওয়ার যে অঙ্গীকার আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী, তিনি বলেছেন যে একদিন নফল রোজা হবে, না খেয়ে থাকবো, পেটে গামছা বেঁধে থাকবো, কিন্তু আমার আমার বেটাকে, আমার বেটিকে শিক্ষা দিতে হবে, পাঁচ টাকার কলম তুলে দিতে হবে। কারণ দু হাজার এগারো সালের পর যে হাসিম আব্দুল হালিমের আমডাঙ্গা ছিল, যে সম্প্রীতি ছিল, দু হাজার এগারো সালের পর আমডাঙ্গাকে লুট করা হয়েছে। ব্রিটিশরা উনআশি বছর ধরে যে লুট না করেছে, তার থেকে বেশি লুট করেছে তৃণমূল কংগ্রেস এই আমডাঙ্গাকে। অতএব বোমা মুক্ত আমডাঙ্গা চাই, সন্ত্রাস মুক্ত আমডাঙ্গা চাই এবং আমডাঙ্গা মানুষের গণতান্ত্রিক অধিকারকে ফেরত দিতে হবে। এই লড়াইয়ে আজকে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে নতুন করে আমডাঙ্গার কারিগর হিসাবে আমার যারা সহযোদ্ধারা আছেন, এই আমডাঙ্গার সাধারণ মানুষকে নিয়ে, মা বোনেদেরকে নিয়ে আমাদের নতুন আমডাঙ্গা তৈরির কারিগর হিসাবে নতুন আমডাঙ্গা তৈরি করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।
জয়।
না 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 না, আছে আর সবাই তো আছে।
আর সবাইয়ের জন্য, সবাইয়ের জন্য।
গালে গালে।
ব্যাস।
ওই এসে গেছে মনে হয়, দেখ।
দাও এদের দাও।
এই ছোটগুলো গোল করে পুঁতে দাও।